সুপ্রিয় সাংবাদিক বৃন্দ সালাম আলাইকুম সুপ্রিয় সাংবাদিক বৃন্দ ডিএমপি মিডিয়া সেন্টারে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি ডিসি মিডিয়া মোহাম্মদ তালেবুর রহমান আপনারা জানেন আজকে তিনটা বড় ইভেন্ট আছে ঢাকা মহানগরীতে খুব স্বল্প দূরত্বে আপনাদের অনেকেরই জিজ্ঞাসা এই তিনটা ইভেন্ট ঘিরে আমাদের নিরাপত্তা ব্যবস্থা কিরকম সেই বিষয়টা তুলে ধরার জন্য আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে তিনটা বড় ইভেন্ট রয়েছে আমরা তার সার্বিক ব্যবস্থাপনার জন্য বিশেষ করে আনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্য আমাদের পর্যাপ্ত পুলিশি ব্যবস্থা গ্রহণ করেছি এর বাইরে আমাদের নিয়মিত পুলিশের পাশাপাশি ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ সিটিটিসি তারাও সক্রিয় রয়েছে আপনারা জানেন এরকম বড় একটা জনসমাগম মোকাবেলা করা এবং

ছাত্রলীগের কেন্দ্রীয় প্রচার সম্পাদক মোহাম্মদ তরিকুল ইসলাম ওরফে তরিক আওয়ামী লীগের কেন্দ্রীয় উপকমিটি ও বন ও পরিবেশ বিষয়ক কমিটির সদস্য সাব্বির মজুমদার ঝালকাঠি জেলার কাঠালিয়া থানা আওয়ামী লীগের সহসভাপতি ও কাঠালিয়া থানার রামপুরা ইউনিয়নের আওয়ামী সভাপতি সভাপতি জাকির হোসেন ফরাজি ভোলা জেলার চরফেশন উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মোরশেদ ঢাকা মহানগর উত্তর শ্রমিক লীগের সহসভাপতি আনিসুর রহমান হিটলু উত্তরখান থানা আওয়ামী লীগের কর্মপরিষদের সদস্য ঢাকা উত্তর আওয়ামী লীগ কাছপুরা ইউনিটের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি জাহাঙ্গীর আলম ছাত্রলীগের বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয়ের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ রেজাউল করিম ছাত্রলীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের প্রাক্তন সদস্য ময়নুল হোসেন সুমন থানা সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আজিজুল হক বংশাল থানার কায়েলি শাখা আওয়ামী লীগের সাংস্কৃতিক ঝালোকাটি জেলার ঝালকাঠি পৌর আওয়ামী লীগের সভাপতি ও ঝালোকাটি পৌরসভার সাবেক মেয়র লিয়াকত আলী তালুকদার ঢাকা দক্ষিণ মহানগরীর আওয়ামী মৎস্যজীবী লীগের সিনিয়র সহসভাপতি মাহমুদ শিকদার ছাত্রলীগের উত্তরা পূর্ব থানা এক নম্বর ওয়ার্ডের সাধারণ সম্পাদক হামিম আহমেদ ওরফে মিনহাজুল আবেদিন ঢাকা জেলা আওয়ামী লীগের তথ্য প্রযুক্তি সম্পাদক সান মোহাম্মদ শ্যামপুর থানা চুয়ান্ন নম্বর ওয়ার্ড স্বেচ্ছাসেবক লীগের সাবেক সভাপতি সাইমোনা সাইমন রহমান খিলগা থানা এক নম্বর ওয়ার্ড স্বেচ্ছাসেবক লীগের সহসভাপতি মোহাম্মদ আল মামুন সরকার গ্রেফতারকৃত অনেকের বিরুদ্ধে একাধিক মামলার তথ্য রয়েছে আমাদের কাছে এছাড়া যারা বিভিন্নভাবে সংগঠিত হয়ে প্রকাশ্যে বা গোপনে আইন শৃঙ্খলা বিনষ্ট করার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে আমাদের অভিযান চলমান থাকবে এবং যে কোনো মূল্যে ঢাকা মহানগরীর আইন শৃঙ্খলা রক্ষা করতে ডিএপি বদ্ধপরিকর রয়েছে প্রিয় সাংবাদিকবৃন্দ আমাকে মনোযোগ দিয়ে শোনার জন্য আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ আপনাদের কোনো প্রশ্ন থাকলে প্লিজ জি গত আট জুলাই বসুন্ধরার ক্যাবি কনভেনশন সেন্টারে যে বিষয়টা ছিল সেটা তথ্য পাওয়ার পরে আমরা ইতিমধ্যে কাজ শুরু করেছি এবং এর প্রেক্ষিতে জুলাই একটি নিয়মিত মামলা রুজু হয় ভাটারা থানায় উক্ত মামলায় ইতিমধ্যে আপনারা জানেন বাইশ জনকে গ্রেফতার করা হয়েছে এবং মামলায় জড়িত অন্যান্য যারা আছে তাদেরকেও গ্রেফতারে আমাদের প্রচেষ্টা অব্যাহত রয়েছে তারা কি উদ্দেশ্যে এই প্রশিক্ষণ কর্মসূচি আয়োজন করেছিল এখানে রাষ্ট্রবিরোধী কোন ষড়যন্ত্র ছিল কিনা এই ব্যাপারগুলো আমরা খুব গুরুত্ব দিয়ে খতিয়ে দেখছি এখানে সমগ্র দেশের বিভিন্ন অংশ থেকে লোকজন তারা জড়ো করেছিল ঢাকা মহানগর ডিবি কর্তৃক বাইশ জন ছাড়াও দেশের বিভিন্ন জেলায় প্রত্যন্ত অঞ্চলে আরো চারজন এই মামলায় গ্রেফতার আছে এবং বাকি যারা আছে এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকেও আমাদের অভিযান আছে মামলার যেটা প্রাথমিক অভিযোগ এটা সন্ত্রাস বিরোধী আইনে মামলাটা হয়েছে এখানে তারা উদ্দেশ্যমূলক ভাবে জড়ো হয়ে

গতকাল ফ্লাইট এক্সপার্ট নামক একটা প্রতিষ্ঠানের কিছু কর্মচারী তারা প্রথমে মতিঝিল থানা আসে থানা এসে তারা অভিযোগ করে যে তাদের যে এমডি জোনাইকো সালমান বিন রশিদ সে প্রতিষ্ঠানটি কার্যক্রম বন্ধ ঘোষণা করে সপরিবারে বিদেশে চলে যায় এবং প্রতিষ্ঠানের মোটা অঙ্কের অর্থ আত্মসাত করে পরবর্তীতে তাদের অভিযোগের ভিত্তিতে মতিঝিল থানায় একটা সাধারণ ডায়েরি করা হয় এবং এরপরে জানা যায় যে অনেক লোকের অর্থ এখানে ছিল তারা বিভিন্ন যে এয়ারলাইনের টিকিট এবং হোটেল বুকিং করত এই সতেরোটি প্রতিষ্ঠানের প্রায় চার কোটি টাকা তারা আত্মসাত করেছে মর্মে পরবর্তীতে একজন ভুক্তভোগী তাদের বিরুদ্ধে মামলা করে এবং এই সংক্রান্তে অলরেডি তিনজনকে গ্রেফতার করা হয়েছে ধন্যবাদ তার কিছু বিষয় না থাকলে আজকে প্রেস ব্রিফিং আমরা এখানে সমাপ্ত করছি আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ সালামালাইকুম